আসসালামু আলাইকুম গাছ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখেন আমি এখন আমার পরিবারের সদস্যকে বান্ধে দিছি, আর সাথে আলামিন আছে। আর এখন কাছে দিয়ে আমরা ঘাস কাটবো কিছু। সারে দাও কাকু। এই যে আলামিন সাথে আছে বাছুরের সাথে, আর আমি এখানে বান্ধে দিছি আমাদের জমিতে। এখন কাছে নিয়ে আসি, এটা কি কি হাজি বলি আমরা, অনেকে অনেক কিছু বলে। এখন ঘাস কাটবো। দেখেন গ্রামের মানুষ, কৃষক মানুষ আমরা সবাই। ইচ্ছা করলে সব কিছু হয়, ইচ্ছা থাকলে সব কিছু হয়। আমরা সব কাজই করতে পারি। দড়ি ফেসাইছি গাছ প্রত্যেক দিন। এখন আমার এটা বইরা ঘাস নিতে হবে, কারণ আমার ধানগুলো এখনো পাকে নাই। ধান পাকার পরে মনে করেন খের হবে, এর আগে তো খের হবে না। এখন এই কষ্ট করতে হয়, কিছু পাইতে হলে কিছু কষ্ট করতে হয়, উপার্জন করতে হয়। প্রত্যেকটা মানুষ যদি আমার মতো কষ্ট করতো তাহলে বাংলাদেশটা অনেক উন্নত হয়ে যেত। দুজনে মিলে উন্নত করতো। ঘাস কাটতে হয়। কালকেও আমি কাটছি, অবশ্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। প্রতিনিয়ত আমার ভিডিও পাবেন। এখন ঘাস কাটতে হয়। গরু ছাগলটা যদি নিজেরা যেরকম খাইলে ভালো লাগে, গরু ছাগলটা না খায় রাখা যায় না, কারণ সবসময় ওদেরকে পেট ভরে খাওয়াইতে হয়। আর একটা কথা, আমার গাভীর 1 কেজি দুধ হয়েছে, দেশি গায়ের দুধ, দেশি গাভীর দুধ 1 কেজি দুধ হয়েছে, সেটাও মনে করেন ভালো লাগছে আমার কাছে। দুধের দরকার নাই, দুধ ছাড়াও যদি মনে করেন থাকে বাছুরটা খাইলো, সেটাই আর কি। আলামিন দেখেন আমার সাথে হেল্প করতেছে, খাবলা খাবলা করতেছে, ঘাস দিতেছে। প্রত্যেক দিন মনে করেন ঘাস কাটতে হয়, সকাল থেকে এই পর্যন্ত মনে করেন 5 মিনিটের জন্য টাইম পাইনি। আমার উপর দিয়ে রাখো। এই গাছ কাটা শেষ। এখন দেখেন দুধ খাইতেছে মা।
দুধ খা।
এখন মা দুধ খাইতেছে গাভীটা সুন্দর মতো। সকালে আমার 1 কেজি দুধ হয়েছে, 1 কেজিতে যথেষ্ট আলহামদুলিল্লাহ। আমি দুধের আশা করি না, আমি এটা পছন্দ হয়েছে দেখে নিয়ে আসছি আর কি অল্প কিছুর ভিতরে। এটা এখন আমার পরিবারের সদস্য, প্রত্যেক নিয়ত ভিডিওর সাথে আপনারা দেখতে পাবেন, প্রত্যেক দিন দেখতে পাবেন। এখন আমি ঘাস কাটতেছি, ঘাসগুলো কাটবো, আরও কাটা হয় নাই।